নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো আইপিএল নিয়ে এবং আইপিএল এর প্লে অফসের কি অবস্থা, কোন টিম কোন টিমকে ফেস করতে পারে সেই নিয়ে আলোচনা করা আছে, তাও আর একটু করে নেবো এই ভিডিওতে। এবং তার সঙ্গে সঙ্গে চেন্নাই RCB ম্যাচ নিয়ে আলোচনা করবো এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর কিন্তু দু হাজার চোদ্দোর কে কে আরকে মনে করালো। দু হাজার চোদ্দোর কে কে আরের যে একটা আনবিলিভেবল কামব্যাক স্টোরি আমরা দেখেছিলাম, সেটাই কিন্তু অনেকটা RCB দেখালো, তো সেইটা নিয়েও আলোচনা করবো। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, অনেকগুলো টপিক আছে আলোচনা করার মতো, তো লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং তার পাশের বেল আইকনটাকে অন করতে ভুলো না। তো প্রথমেই তো RCB তো সিএসকে কে ছিটকে দিয়েছে, যেখানে RCB র কাছে ভীষণ একটা কঠিন ইকুয়েশন ছিল যে জিততে হবে, তাও আঠেরো রানে সিএসকে কে হারাতে হবে। সেখানে RCB ব্যাট করতে যায়, ফার্স্টে তিন ওভার ভালো শুরু হয় ঠিকঠাক, দেন বৃষ্টি এসে যায়, মোমেন্টাম নষ্ট হয় এবং সেই সময় পিছে কিছুটা বৃষ্টি এসে যাওয়াতে হয়তো বলও বেশি গ্রিপ হচ্ছিলো এবং সেই সময় স্যান্টনার এবং তিকসানা যেরকম বল করছিল ভাই, মানে বল যা ঘুরছিল আলাদাই ঘুরছিল এবং সেই জায়গা থেকে তিনটে ওভার পাওয়ার প্লে কিন্তু RCB নষ্ট হয় সেখানে। এবং সেখান থেকেও RCB যে দুশো আঠেরো করে দেয়, ব্যাটার্সদের বিশাল ক্রেডিট আছে, বিরাট কোহলি, ফ্যাফ ডুপ্লেসি, তাদের পাশাপাশি রজত পাটিদার এবং ক্যামেরন গ্রিন। মিডিল ওভারে তাদের ব্যাটিংটাই কিন্তু RCB কে মেন মোমেন্টাম দিয়েছিল। আর অস্ট্রেলিয়ান প্লেয়াররা কেন ডেঞ্জারাস, যখনই কোনো নকআউট ম্যাচ হবে, যখনই পারফর্ম করার দরকার হবে, তারা কিন্তু পারফর্ম করে দেবে। দেখো RCB র জন্য কিন্তু ক্যামেরন গ্রিন, যার কিন্তু টুর্নামেন্ট যে খুব ভালো গিয়েছে সেরকমটা না, সতেরো বলে আটত্রিশ, ভীষণ একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছে। এবং গ্লেন ম্যাক্সওয়েল হরিবল টুর্নামেন্ট গেছিল, সেও কিন্তু পাঁচ বলে ষোলো করেছে, ভীষণ গুরুত্বপূর্ণ ষোলোটা রান ওখানে পাঁচটা বলে। এবং তার সঙ্গে সঙ্গে বল করতে এসে প্রথম বলেই ঋতুরাজ গায়কোয়াড়কে আউট করেছে এবং দারুণ বল করেছে, চার ওভারে মাত্র পঁচিশ রান দিয়েছে। তো অস্ট্রেলিয়ান প্লেয়াররা কিন্তু এই কারণেই তারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, তারা কিন্তু প্রেসার ম্যাচে ভালো খেলতে পারে এবং সেটা কিন্তু আবারও RCB দুজন অস্ট্রেলিয়ান প্লেয়ার করে দেখালো। এবং তার সঙ্গে সঙ্গে একটা কিন্তু থিওরি এরকমও দেখলাম, কমেন্ট অনেকে বলছো এবং সেটা কিন্তু একদমই সঠিক, যে মহেন্দ্র সিং ধোনি লাস্ট ওভারে যে ছয়টা মারলো ইয়াস দয়ালকে, বিশাল ছয়, একশো দশ মিটারের ছয়, তবে বল হারিয়ে যায় এবং ওটা কিন্তু ম্যাচের একটা টার্নিং পয়েন্ট বলতে পারো। ওই ছয়টায় RCB লাভ হয়েছে না, এটা কিন্তু সত্যি কথা, মজা না এটা। তার কারণটা হচ্ছে যে বল কিন্তু ভিজে ছিল এবং RCB র প্লেয়াররা অনেক সময় বল চেঞ্জ করার জন্য বলছিল এবং বল যদি ভিজে থাকে সেই বল কিন্তু সবসময় বোলার্সরা যা এক্সিকিউট করতে চায় সেটা কিন্তু হয় না। যদি কোনো বোলার সেখানে স্লোয়ার দিতে চায় হয়তো ফুলটোস পড়ে যায়, ইয়াস দয়ালের ক্ষেত্রে হয়েছে, ফার্গুসনের ক্ষেত্রে হয়েছে। তবে যখনই বলটা হারিয়ে গেল তখন নতুন বল নিয়ে আসতে হলো, শুকনো বল, এবং শুকনো বল কিন্তু অনেক ইজিলি এক্সিকিউট করা যায়। এবং তারপর দেখো ইয়াস দয়াল কিন্তু নিজের স্লোয়ার বলগুলো খুব সুন্দর এক্সিকিউট করেছে, অবশ্যই সেটা ইয়াস দয়ালের ক্রেডিট, বাট বল ভিজে থাকলে কিন্তু সেটা নাও করা সম্ভব হতে পারতো, বোলার্স চাইলেও বল স্লিপ করে যেতে পারতো। তো হ্যাঁ, এটা কিন্তু বলা যেতে পারে ধোনি বল না হারালে হয়তো সিএসকের জন্য অন্যরকম কিছু হলেও হতে পারতো।
আর হ্যাঁ, এর সঙ্গে কিন্তু কালকের ম্যাচের আরেকটা খুব সুন্দর বিষয় হচ্ছে ইয়াস দয়ালের কামব্যাক। লাস্ট ইয়ার পাঁচটা বলে পাঁচটা ছয় খেয়ে একদম ভেঙে পড়েছিল যে প্লেয়ারটা, সেই প্লেয়ারটার এই বছর এরকম কামব্যাক সত্যি প্রশংসনীয়। এবং সবথেকে ভালো লাগলো রিঙ্কু সিং ইয়াস দয়ালকে নিয়ে স্টোরি দিয়েছে। এমনিতে রিঙ্কু অবশ্যই ইয়াসকে মেরেছিল, বাট রিঙ্কু ইয়াস তারা ভালো বন্ধু, একই সাথে ইউপিতে খেলে। Even Kolkata Knight Riders, Kolkata Knight রাইডার্সও কিন্তু ইয়াস দয়ালকে নিয়ে পোস্ট করেছে, দেখে খুবই ভালো লাগলো। দারুণ স্পোর্টসম্যানশিপ কিন্তু কে কেআরও দেখিয়েছে সেখানে। তো সেখানে ইয়াস দয়ালের কামব্যাকও কিন্তু বেশ হ্যাপি করেছে আমাকে। এবং সেই জায়গাতেই আরসিবির যে কামব্যাক, একটা সময় দেখাচ্ছিল যে আরসিবির চান্স আছে এক পার্সেন্ট। আমার এখনও মনে আছে আমি আরসিবিকে নিয়ে খানচারেক ভিডিও বানিয়েছি বোধহয় আরসিবির প্লে অফে কোয়ালিফিকেশন সিনারিও নিয়ে। প্রথম যেদিন ভিডিও বানালাম সেদিন একজন কমেন্ট করে বলেছিল যে তোমার চ্যানেলের ভিডিও দেখে ভালো লাগে, বাট এইসব আবল তাবল টপিক নিয়ে কেন ভিডিও বানাচ্ছ, যে আরসিবির পক্ষে তো কোয়ালিফিকেশন সম্ভবই না, এটা তো অবাস্তব ঘটনা। বাট সেখান থেকে আরসিবি কোয়ালিফাই করেছে। মানে সত্যি মানুষজনের মনে হতেই পারে নর্মাল ব্যাপার যে আরসিবি কীভাবে কোয়ালিফাই করবে, বাট যে কামব্যাকটা আরসিবি করেছে ব্রিলিয়ান্ট। একটা সময় এক পার্সেন্ট চান্স ছিল প্লে অফে কোয়ালিফাই করা, সেখান থেকে সেটাকে হান্ড্রেড পার্সেন্ট করা আলাদাই আলাদাই। এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের এই কামব্যাকটা কিন্তু মনে করাতে পারে দু হাজার চোদ্দোর কলকাতা নাইট রাইডার্সকে। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর প্রথম আটটা ম্যাচে একটা জিতেছিল, সেখান থেকে টানা ছটা ম্যাচ জিতে আইপিএল প্লে অফসে কোয়ালিফাই করেছিল। এবং সেই সিজন কিন্তু দু হাজার চোদ্দোতে কলকাতা নাইট রাইডার্স সেকেন্ডবারের জন্য আইপিএল ট্রফি জিতেছিল। এবং সেই বছর কিন্তু কলকাতা নাইট রাইডার্স আইপিএলের সেকেন্ড লেগের টানা সাতটা ম্যাচে সাতটা ম্যাচ জিতে আইপিএলে কোয়ালিফাই করেছিল, প্লে অফসে কোয়ালিফাই করেছিল। এবং দেন তারপরে দুটো ম্যাচে দুটো জিতে ফাইনাল জিতে তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়। মানে টানা নখানা ম্যাচ সেবারে কিন্তু কলকাতা নাইট রাইডার্স জিতেছিল। অসাধারণ একটা কামব্যাক সেবারও আমরা দেখেছিলাম, যেবারে কিন্তু কলকাতা নাইট রাইডার্স প্রথম সাতটা ম্যাচের মধ্যে দুটো ম্যাচ জিততে পেরেছিল মাত্র, পাঁচটা হেরে গেছিল, যার মধ্যে এমন এমন হার ছিল দুটো রাজস্থানের এগেনস্টে যেগুলো কিন্তু যে কোনো টিমকে ভেঙে দিতে পারতো। একটা ম্যাচ সুপার ওভারে গিয়ে রাজস্থানের সঙ্গে হেরেছিল এবং তার পরের ম্যাচই বোধ হয় এরকম একটা ম্যাচ হয়েছিল যেখানে কিন্তু একশো সত্তর চেস করছিল কেকেআর এবং একটা সময় অব্দি মনে হচ্ছিল ইজিলি কেকেআর ইজিলি জিতছে, এমন ওপেনিং স্টার্ট দিয়েছিল রবিন উথাপ্পা এবং গৌতম গম্ভীর। তবে তারপর কেকেআর পরপর উইকেট হারাতে থাকে, প্রবীণ তাম্বে হ্যাট্রিক নেয়, ওয়াটসনও তিনটে উইকেট নিয়েছিল, হ্যাট্রিক নিয়েছিল বোধহয়, এবং সেই ম্যাচটা হেরে যায়। এমন হার যেটা মানে সহ্য করা যায় না, ওই টাইপের হার ছিল। দুপুরের দিকে ম্যাচ ছিল, বিকেলের ম্যাচ ছিল, এখনও মনে আছে দিনটার কথা। এবং সেখানে কিন্তু সেই জায়গা থেকে কলকাতা কাম ব্যাক করে, সাতটা ম্যাচে সাতটা যেতে লাস্ট ম্যাচে পনেরো ওভারের মধ্যে রান তুললে কেকেআর টপ টু এ ফিনিশ করতে পারতো। ইউসুফ পাঠান সেটাও করে দেয়, চোদ্দ ওভার দু বলে রান চেস করে দেয় হায়দ্রাবাদের এগেনস্টে, সেখান থেকে চ্যাম্পিয়ন হয়। আরসিবির কিন্তু এই কামব্যাকটা সেই দু হাজার চোদ্দোর কলকাতার কথা মনে করাচ্ছে। ব্রিলিয়ান্ট কামব্যাক কিন্তু আরসিবি দেখিয়েছে এইবারের আইপিএলে। এবং সেখানে দেখা যাক, তো সেখানে আরসিবিকে আমি কালকে সাপোর্ট করছিলাম এবং সেই দিকে দেখলাম অনেক চেন্নাই ফ্যান বলছে তুমি চেন্নাইকে হিংসা করো সিএসকে এর এগেনস্টে। না ভাই, হিংসা আমি কি করব, মানে দুটো টিম খেলছিল, একটা টিমকে তো সাপোর্ট করতে হতো, নিউট্রাল থাকলে ভাই এইসব ম্যাচে মজা আসে না। এবং ভাই আমি সেখানে আরসিবিকে সাপোর্ট করছি, তার কারণ হচ্ছে প্রথমত আমার একটা স্বপ্ন আছে, আর দ্বিতীয়ত ব্যাপারটা হচ্ছে যে মহেন্দ্র সিং ধোনি, ধোনিটার কি পাওয়া বাকি আছে তুমি আমাকে বলো। I C C T twenty world cup জিতেছে, আইসিসি ওয়ার্ল্ড কাপ জিতেছে, চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে, চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে, পাঁচটা আইপিএল জিতেছে, যা জেতার সব কিছু কিন্তু ধোনির জেতা হয়ে গিয়েছে। অনেকে দেখলাম কমেন্ট করছে যে ধোনির লাস্ট ম্যাচ হয়তো জেতা উচিত ছিল। তো ভাই আমার যা মনে হয় মহেন্দ্র সিং ধোনির জন্য কিন্তু লাস্ট ইয়ারের আইপিএলটা একদম পারফেক্ট স্টেজ ছিল। আইপিএল চ্যাম্পিয়ন হয়েছিল চেন্নাই, ধোনি কিন্তু রিটায়ারমেন্ট নিয়ে নিতে পারতো। এবং আমি ফুল হার্টেডলি কিন্তু সিএসকে কে সাপোর্ট করেছিলাম যাতে ধোনির লাস্ট আইপিএল ভেবে যে ধোনি যেন ট্রফিটা পায়, সেটা ধোনি পেয়েও ছিল। বাট then ধোনি এই ইয়ারও কন্টিনিউ করার সিদ্ধান্ত নেয়, সেটা ফ্যানেদের জন্য, সেটা সম্পূর্ণ ধোনির ব্যক্তিগত ব্যাপার। বাট লাস্ট ইয়ার কিন্তু খুব ভালো সুযোগ ছিল সেখানে। তো এবার দেখো যে ধোনি যদি প্রত্যেক ইয়ারই খেলতে থাকে তো প্রত্যেক ইয়ার ধোনিকে সাপোর্ট করতে হবে, ধোনিকেই প্রত্যেক ইয়ার জেতাতে হবে, তাহলে তো বাকি টিমগুলোর কোনো গুরুত্ব থাকে না। এবার সেখানে দেখো নেক্সট ইয়ারও ধোনি আসতে পারে, এখনও ধোনি কিন্তু কিছু বলেনি যে তিনি অবশ্যই নিয়ে নিচ্ছেন কিনা। তো যদি পরের বছর আসে সেটা তো আরও ভালো হবে ধোনি ফ্যানেদের জন্য। তবে যেটা বলছিলাম সেটা হচ্ছে যে মানে আরসিবিকে নিয়ে আমি ট্রল করেছি সেটা আমি অস্বীকার করবো না, বাট যে কামব্যাকটা আরসিবি করেছে অ্যাজ এ ক্রিকেট ফ্যান, আমার ভেতরের যে ক্রিকেট ফ্যান সেই ক্রিকেট ফ্যানটা আরসিবিকে সাপোর্ট করছিল ভাই। যে কামব্যাক আরসিবি করেছে এবং আরসিবি তোমার কালকের ম্যাচে আন্ডারডগ ছিল, এবং আমার পার্সোনালি আন্ডারডগ টিমেদের সাপোর্ট করতে ভালো লাগে। এবং সেই জায়গাতে ভাই বিরাট কোহলি, দেখো বিরাট কোহলি বা আরসিবি আরসিবির ট্রফিলেস এই নিয়ে অনেক কথা হয়, বাট একটা জিনিস রিয়েলাইজ করলাম যে বিরাট কোহলিও কিন্তু কেরিয়ারের লাস্ট দিকে চলে গিয়েছে, কত বছর খেলবে তার কোনো গ্যারেন্টি নেই। এবং সেখানে বিরাট কোহলি নিজেও বলছিল কয়েকদিন আগে যে আমি যখন রিটায়ারমেন্ট নিয়ে নেব আর এইসব দিকে থাকবো না, আমাকে আর দেখতে পাবে না, এরকম একটা কিন্তু কথা বিরাট কোহলি বলেছে। তো সেখানে দেখো একটা ট্রফি হয়তো বিরাট কোহলিও ডিজার্ভ করে। এবার আমার ব্যাপারটা ক্লিয়ার, আমি কে কে আরকে সাপোর্ট করছি আইপিএল প্লে অফসে। এবার আমি তো হোল হার্টেডলি চাইবো যেন কলকাতা নাইট রাইডার্স ট্রফিটা জেতে। কে কে আরের সঙ্গে আরসিবির ম্যাচ হলে পুরো সাপোর্ট কে কে আরকে, কোনো সন্দেহ নেই সেই ব্যাপারে। তবে যদি কোনো কারণে কে কে আর না জেতে সেক্ষেত্রে আমি চাইবো যদি সম্ভব হয় বিরাট কোহলি যেন ট্রফিটা পায়, একটা ট্রফি অ্যাটলিস্ট এই মানুষটাও ডিজার্ভ করে। বাট হ্যাঁ অবশ্যই কে কে আরের সঙ্গে ম্যাচ হলে সেটা কখনোই চাইবো না, কে কে আরের সঙ্গে ম্যাচ হলে সবসময় চাইবো যেন কলকাতা জেতে। নর্মাল, এটা আমি যে টিমকে সাপোর্ট করি সেই টিমকে সাপোর্ট করবো, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে হ্যাঁ যদি কলকাতা না পায় সেক্ষেত্রে আমি চাই যদি আরসিবি জেতে, বিরাট কোহলি অ্যাটলিস্ট একটা ট্রফি যেন পায়। কারণ কোহলি কবে অবসর নেবে আমরা কিন্তু জানি না, হয়তো দু তিন বছর আরও খেলবে, বাট তারপর যদি ট্রফি না পায়, বিরাট কোহলি যে টাইপের প্লেয়ার একটা ট্রফি যদি না পেয়ে সে অবসর নেয় সেটা হয়তো খারাপ হবে, খারাপ লাগবে। ধোনি তো পাঁচটা পেয়েছে। তো এটা একটা বড় কারণ ছিল আমি যেহেতু আরসিবিকে সাপোর্ট করছিলাম এবং তার সঙ্গে আরসিবি যে কামব্যাক করেছে, যে ক্রিকেট খেলেছে সেটার জন্য। তো এর মানে এই নয় যে আমি সিএসকেকে হেট করি বা সিএসকের এগেনস্টে আমার কিছু এজেন্ডা আছে। হ্যাঁ এটা ঠিক যে সিএসকে প্লে অফে উঠলে কলকাতার জন্য একটু বেশি সমস্যা হতে পারতো, কারণ চেন্নাই হচ্ছে ফাইনাল খেলা এবং সেই জায়গাতে চেন্নাইয়ের ঘরের মাঠে কিন্তু চেন্নাইকে সব রকম সুবিধা দেওয়া হতো যাতে চেন্নাই জিততে পারে।
তো সেই জায়গাতে তবে বর্তমানে যদি টিম আমরা দেখি, চেন্নাই থেকে আরসিবি বেটার ক্রিকেট খেলেছে, বেটার টিম। পাথিরানা না থাকাতে চেন্নাই ভীষণ রকম দুর্বল হয়েছে। ওই লেভেলের বোলার কিন্তু চেন্নাইয়ের কাছে আর কেউ নেই এবং ফাস্ট বোলিংটা দুর্বল হয়েছে ডেথে, সেই কারণেই চেন্নাই অত মার খেয়েছে এবং সেটা একটা বড় কারণ লাস্ট অব্দি চেন্নাই ম্যাচটা জিততে পারেনি বা কোয়ালিফাই করতে পারেনি। তো পাথিরানাকে কিন্তু চেন্নাই ভীষণভাবে মিস করলো এবং একটা বড় কারণ পাথিরানার না থাকা চেন্নাইয়ের আইপিএল প্লে অফস থেকে ছিটকে যাওয়া। আমার এখনও মনে হয় যদি পাথিরানা থাকতো মেবি চেন্নাই কিন্তু আইপিএল প্লে অফসে কোয়ালিফাই করে যেত। এবং দেন যদি আমরা কথা বলি হচ্ছে যে প্লে অফসের কি সিনারিও এখন বর্তমান সময়, তো সেই জায়গাতে যেটা কালকের ভিডিওতেই বলেছিলাম এবং বড় ভিডিও ছিল, রিয়াকশন ভিডিও ছিল, হয়তো সবাই লাস্ট অব্দি নাও দেখতে পারো, সেই কারণে আরেকবার বলে দিচ্ছি যে আজকে কিন্তু দুটো ম্যাচ আছে, পাঞ্জাবের সঙ্গে ম্যাচ আছে হায়দ্রাবাদের। যদি হায়দ্রাবাদ সেই ম্যাচটা হেরে যায় তার মানে কিন্তু তোমার হায়দ্রাবাদের সঙ্গে আরসিবির তোমার এলিমিনেটর হবে এবং কোয়ালিফায়ার ওয়ান হবে কিন্তু রাজস্থানের সঙ্গে কলকাতার। আর যদি হায়দ্রাবাদ সেই ম্যাচটা জেতে এবং রাজস্থান তোমার কেকেআরের কাছে হেরে যায়, সেখানে কিন্তু হায়দ্রাবাদ বনাম কেকেআর কোয়ালিফায়ার ওয়ান হবে, রাজস্থান বনাম আরসিবি এলিমিনেটর হবে। আর যদি আজকে রাজস্থান কলকাতাকে হারিয়ে দেয় তার মানে তো হান্ড্রেড পার্সেন্ট রাজস্থান আর কলকাতা তারাই কোয়ালিফায়ার ওয়ান খেলতে চলেছে এবং সেখানে কিন্তু আরসিবি হায়দ্রাবাদ সেটা কিন্তু তোমার এলিমিনেটর হবে। তো সেখানে এই জায়গাতে ব্যাপারটা দাঁড়িয়ে আছে। অত সেখানে আজকে লিগের লাস্ট দিন এবং আজকের দুটো ম্যাচের উপর কিন্তু ডিপেন্ড করে আছে যে প্লে অফসে কলকাতা কোন টিমটাকে ফেস করবে কোয়ালিফায়ার ওয়ানে আর এলিমিনেটরে আরসিবি কাকে ফেস করবে, মানে এক নম্বর টিম আর চার নম্বর টিম কনফার্ম, দু নম্বর আর তিন নম্বর কি হবে সেটা কিন্তু আজকের হায়দ্রাবাদ এবং রাজস্থান দুটো ম্যাচ আছে দুটো টিমের, হায়দ্রাবাদের সঙ্গে পাঞ্জাব, রাজস্থানের সঙ্গে কেকেআর, সেই সব ম্যাচের পর ঠিক হবে। অত সেখানে এই জায়গায় কিন্তু এখন আপাতত আইপিএল দাঁড়িয়ে। আর বাকি মহেন্দ্র সিং ধোনি তিনি কিন্তু কোনো অ্যানাউন্সমেন্ট করেননি, যেটা নিয়ে অনেকের প্রশ্ন থাকতে পারে যে তিনি রিটায়ারমেন্ট নিচ্ছেন কিনা, বাট ধোনিকে তো বিশ্বাস করা যায় না, হঠাৎ করে অ্যানাউন্স করেও দিতে পারে, আবার পরের বছর খেলতেও আসতে পারে। দেখা যাক লাস্ট অব্দি ধোনি কি সিদ্ধান্ত নেয়। তো গাইস এই আপডেটগুলোই এই ভিডিওতে দেবার ছিল। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।